হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা, আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমি এখন প্রায় 3টার মতন বাজে। তো হাঁস মুরগিগুলোকে খাবার দিব। তো মুরগিগুলো কিন্তু আমি ছাদ থেকে নিচে নামিয়ে দিয়েছি। আর এই যে হাঁসের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। তো হাঁসের জন্য এই দুটোটাই কিন্তু আমার মুরগি, দুটোটার বাচ্চা আছে মাশাল্লাহ। আর হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আর এইদিকে আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম খড়ি কেটে দেওয়ার জন্য, এই যে খড়িগুলো কেটে রেখে দিয়েছে। আর এখানে মুরগির জন্য ঘর বানানো হচ্ছে, মানে হাঁস মুরগির জন্য কোনো রকম আর কি। এখানে এখন আপাতত হাঁস রাখবো, কারণ ওই দিন একটা বড় হাঁস মুরগিতে মেরে ফেলেছে, তার জন্য মূলত তাড়াহুড়া করে এই ঘরটা বানানো। তো এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আমার সারাদিন কিন্তু অনেক কাজ করেছি, আমার হাজব্যান্ডের সাথে একটু হেল্প করেছি, সাথে সাথে সব কিছু এগিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমতে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে গরুর গোস্ত বসিয়ে দিয়েছি, হাতে মাখিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। আর আমি বসিয়ে দিয়ে কাজ করছি, অন্য কাজ করছি। আজকে অনেক লেট হয়ে গেছে সব কিছু করতে করতে। তো আমার মেয়ে বাহিরে খেলা করছে একা একা, ওকে ছেড়ে দিলে কি হয়, ও ময়লা টয়লা ধরে, শরীরের মধ্যে ময়লা নিয়ে নেয়, তার জন্য ছাড়ি না, ঘরের ভিতর বসে রাখি, মোবাইল দিয়ে বসিয়ে রাখি। আর এখন তো আমি ভিডিও করার জন্য মোবাইল নিয়ে আসছি, তার জন্য ওকে বাহিরে ছেড়ে দিয়েছি। আর এই যে গোস্তটা প্রায় হালকা কষানো হয়ে গেছে, এখন আমি কিছু আলু দিয়ে দিলাম, কারণ আলু ছাড়া তো চলবে না। আলুটা অনেক ভালো লাগে আর কি, আমার মেয়ে অনেক পছন্দ করে, মেয়েও বাড়িতে আসবে বিকালে। আর এদিকে দুইটা কলা কেটে নিয়েছি, আর এই যে মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছ রান্না করব। তো এই যে গোস্তটা ভালোভাবে কষিয়ে তারপর আমি এখানে ঝোলের পানি দিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। যারা যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এখানে আমি তো পরিমাণ করে ঝোলের পানি দিয়েছি। তো মাংসটা কিন্তু হয়েও গেছে, এখন আমি নামিয়ে নেব। তো যেহেতু আমি পাতিলে রান্না করেছি, তো গরুর গোস্ত কিন্তু বসে যায়, তার জন্য আমি পরে কুকারে ঢেলে নেব। তো যখন সেহরিতে খাবে তখন আমি গরম করার জন্য সুবিধা হবে, কারণ ঘরে তো গ্যাস ফুরিয়ে গেছে। তো এই যে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ড একা একাই এখন কাজ করছে। আমি বলছি আমাকে আর ডাকাডাকি করো না, আমি আর হেল্প করতে পারবো না, এখন আমি রান্না করছি। এই যে মাছগুলো ভেজে নিচ্ছিলাম, মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। আচ্ছা, ভালো করে ভেজে নিলাম। এই তো আমার মেয়ে একা একা সুন্দর করে খেলা করছে, আর কি যেন বলছে আমি বুঝতে পারছি না, আমাকে কি যেন বলে। তো আমি মানা করছি এখানে এসো না, শরীর নোংরা করে ফেলছে ময়লা টয়লা দিয়ে। তো আমি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছিলাম। তো এদিকে যে তরকারিটা বসিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর আমি ঝোলের পরিমাণ মতো পানিটা দিয়ে তারপর অন্য কাজ করতে চলে যাব। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো যে কোনো তরকারি কিন্তু ভালোভাবে কষালে খেতে অনেক ভালো লাগে। তো এই যে তরকারিটা কষিয়ে নিলাম, কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন আমি অন্য কাজ করব। আর এদিকে আমি এই যে চুলার মুখে দুধের পাতিলাটা বসিয়ে রেখেছিলাম, তো দুধটাও জাল হয়ে গেছে। এই যে আজকে শুধু ছোলা বোনা করব, কারণ ডাল ভিজাতে মনে ছিল না। তো পেঁয়াজু বাজার থেকে কিনে নিয়ে আসবে। যে আমার যা একটা নতুন চুলা বসিয়ে নিয়েছে। ওই তো আমার মেয়ে সুন্দর করে একা একা খেলা করতেছে, কি সুন্দর করে, মাশাল্লাহ। আমার মেয়েটা কিন্তু একদমই আমাকে জ্বালা যন্ত্রণা করে না। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।